প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বীজগণিতের প্রথম অধ্যায়, অর্থাৎ চতুর্থ অধ্যায়, যেটা বীজগাণিতীয় রাশির গুণ এবং ভাগ। তো বেসিক্যালি ৪.১ অনুশীলনীটা হচ্ছে গুণন, আর ৪.২ যেটা হচ্ছে ভাগ। তো আমরা প্রথমেই ৪.১-এর গুণন অধ্যায়টা শুরু করছি। তো এখানে আমরা প্রাথমিক যে বেসিক বিষয়গুলো সেগুলো আমরা একটু আলোচনা করে নিই। এখানে দেখো গুণের বিনিময় বিধি, কিছু বিধি, বিধি মানে হচ্ছে নিয়ম। হ্যাঁ, তো বিনিময় মানে কি যে ২ গুণন ৩ করলেও ৬ হয়, আবার ৩টা যদি তোমরা আগে দাও ২ পরে দাও তাহলেও কিন্তু ৬ হয়। অর্থাৎ এটাকে আমরা বলি গুণ্য, আর এটা হচ্ছে গুণক। ছোট ক্লাসে তোমরা শিখেছো যে গুণ্য আর গুণক যদি স্থান বিনিময় করে, অর্থাৎ এটা যদি সরে গিয়ে ওই পাশে যায়, হ্যাঁ, তাহলে গুণফলের কোনো পরিবর্তন হয় না। তো এই বিষয়টাকে বলা হয় গুণের বিনিময় বিধি, যেটা এমসিকিউ গুলোতে আসলে প্রয়োজন হবে। যেমন এইভাবে দিবে যে নিচের কোনটি গুণের বিনিময় বিধি, এ গুণন বি সমান হচ্ছে বি গুণন এ। হ্যাঁ, চলকের মাধ্যমে আসলে এইভাবে লিখতে হয়। তার মানে হচ্ছে গুণ্য এবং গুণকের স্থান বিনিময় করলে গুণফলের কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, এটাকেই বলা হয় হচ্ছে গুণের বিনিময় বিধি। তো তোমাদের সৃজনশীলে কিন্তু ছোট প্রশ্নের মধ্যেও জিনিসগুলো দিতে পারে যে গুণের বিনিময় বিধি কাকে বলে, তখন তোমাদের এইটা লিখতে হবে যে গুণ্য এবং গুণক স্থান বিনিময় করলে বা জায়গা পরিবর্তন করলে গুণফলের কোনো পরিবর্তন হয় না, এটাকেই বলা হয় হচ্ছে গুণের সাধারণ বিনিময় বিধি। তো এরপর আমরা দেখব গুণের সংযোগ বিধি। তো এখানে সুন্দর দেখো, প্রথমে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, তারপর চলক দিয়ে বোঝানো হয়েছে। তো সংযোগ বিধিটা এমন যে ২ গুণন ৩, এটা দেখো ব্র্যাকেটে ছিল আর বাইরে ছিল গুণন ৪। তো এই ব্র্যাকেটের কাজ আমরা যদি আগে করি তাহলে ৩ দুগুণে ৬ গুণন ৪ ২৪। আবার এখানে দেখো এখন পরবর্তীতে কি হয়ে গেল, এই ২টা হচ্ছে যে সামনে নিয়ে নেওয়া হলো, আর ৩ আর ৪ এই দুটোকে ব্র্যাকেটে ইনক্লুড করা হলো। তো এতে করেও কিন্তু দেখো মূল মানটা ২৪ই আসছে। অর্থাৎ এখানে 2টা ঠিক রেখে ব্র্যাকেটের কাজটা যদি আমরা আগে করি তাহলে 3 4 12, 12 দুগুণে 24। তো এখান থেকে আমরা তাহলে এটা বলতে পারি যে এই ২ গুণন ৩ যেটা ব্র্যাকেটে ছিল গুণন ৪ সমান হচ্ছে এই জিনিসটা, যেহেতু একই রেজাল্ট আসছে, তো এটাকে আমরা বলি হচ্ছে সংযোগ বিধি। যদি চলক দিয়ে থাকে তাহলে এরকম বিষয় হবে যে এ গুণন বি ব্র্যাকেট আর বাইরে আছে গুণন সি সমান সমান আমরা বলতে পারবো এই এটা বাইরে একাই নেব গুণন বি গুণন সি ব্র্যাকেটে, এটা হচ্ছে সংযোগ বিধি। এমসিকিউ কিন্তু এরকম দিবে নিচের কোনটি সংযোগ বিধি, দেখে তোমাদের চিনতে হবে। তো এই সূচক বিধি তো একদম আমি বলবো যে খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, গুণনের সময় আমরা যেটা জানি যে এই যে নিচের এটাকে আমরা বলি ভিত্তি আর উপরে হচ্ছে পাওয়ার। তো ভিত্তি যখন একই হয় তখন একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়। তো এখানে যেহেতু কোনো পাওয়ার নেই, এখানে আমাদের একটা 1 ধরে নিতে হয়, তাহলে 1 + 1 করলে 2। দেখো তিনটা এ যখন আমরা গুণ করব তাহলে একটা এ নিলাম আর পাওয়ার কিছু নেই মানে 1 আছে, তিনটা 1 যোগ করে 3 হলো। এরকম চারটা এ যদি আমরা গুণ করি তাহলে এটা হবে a to the power 4। আবার স্কোয়ার গুণন a to the power 4, এখানে দেখো এরকম ভেঙে ভেঙে দেখানোর প্রয়োজন নেই, আমরা সরাসরি এই লাইনটা লিখতে পারবো যে একটা এ নিলাম আর পাওয়ার দুটো যোগ করলাম। তাহলে এই হচ্ছে যে চলকের মাধ্যমে সূত্র যেটা, সেটা হচ্ছে a to the power m গুণন a to the power n সমান একটা এ নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, অর্থাৎ এম প্লাস এন। তো যেখানে এম আর এন কে বলা হয় স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 5 6 এরকম মান। তো এই প্রক্রিয়াটার নাম হচ্ছে গুণের সূচক বিধি। তো আরেকটা সূত্র আছে এখানে দেখো, a to the power m to the power n সমান হচ্ছে a to the power m n, অর্থাৎ একটা পাওয়ার যদি থাকে, যে এমটা একটা পাওয়ার, তার উপরে আবার যদি একটা পাওয়ার থাকে তাহলে এই জায়গাটা আমাদের গুণ করতে হয়। তো বেসিক্যালি প্রচুর অঙ্কে কিন্তু আমাদের স্টুডেন্টরা এই জিনিসটা ভুল করে আসে। দেখো এখানে আছে হচ্ছে এ কিউব অর্থাৎ 3 পাওয়ার, আর উপরে আছে স্কোয়ার পাওয়ার। তো অনেকে এটা অ্যান্সার লিখে আসে হচ্ছে a to the power 5। তো এইটা কিন্তু ভুল উত্তর। কেন ভুল উত্তর? আসলে যারা a to the power 5 লিখছে তারা এইভাবে ভাবছে যে গুণনের সময় তো পাওয়ার যোগ হয়, কিন্তু এখানে দেখো এই যে 3টা একটা পাওয়ার, তার উপরে আবার একটা পাওয়ার আছে, এই জায়গায় বেসিক্যালি আমাদের 3 দুগুণে 6, এই 6 লিখতে হবে। এখানেও আসলে গুণনের সময় যে পাওয়ার যোগ হয় সেই বিষয়টা হয়েছে কিভাবে দেখো, এই যে এ কিউবের উপর স্কোয়ার মানে কি, এ কিউবকে দুইবার গুণ আকারে লেখা, অর্থাৎ এ কিউব গুণন এ কিউব। আচ্ছা, তারপরে আমরা এই যে একটা এ নিয়ে পাওয়ারটা যদি যোগ করি তাহলে 3 যোগ 3 এটা হচ্ছে 6, a to the power 6। তো এটাই আমরা একবারে করার জন্য যখনই দেখবো পাওয়ারের উপর পাওয়ার আছে তখন এটা আমরা 3 দুগুণে 6 এইভাবে করে দেবো। কিন্তু কখনো যদি এমন থাকে যে 3-এর উপর স্কোয়ার, এখন এটা ব্র্যাকেট থাক না থাক একই বিষয়, তখন যদি আমরা ভাবি যে 3 দুগুণে 6 তাহলে কিন্তু ভুল করবো, কেননা এটা কিন্তু কোনো পাওয়ার না। এখানে ছিল যে এই 3টা উপরে আছে মানে একটা পাওয়ার, তার উপরে আবার একটা পাওয়ার, এক্ষেত্রে আমাদের 3 দুগুণে 6 করতে হবে, কিন্তু এইখানে কিন্তু 3 স্কোয়ারে আমাদের 9 লিখতে হবে। একইভাবে দেখো a to the power 4, তার উপর আমাদের এইখানে যদি স্কোয়ার থাকে তাহলে a to the power m to the power n, অর্থাৎ পাওয়ারের উপর পাওয়ার, এক্ষেত্রে আমাদের a to the power m n, অর্থাৎ এই দুটো গুণ করতে হবে, 4 দুগুণে 8। এটা এই জিনিসটা কিন্তু আমাদের প্রয়োজন হবে, এটা সূচক বিধিরই একটা বিষয়। তো এরপরে আমরা দেখব গুণের বন্টন বিধি, অর্থাৎ 2 into a plus b। তো আমরা এমনি জানি যে ব্র্যাকেট দিয়ে থাকা মানে 2টা আসলে দুইজনই গুণ পাবে, ফাইনালি আমরা এই মাঝের গুলো দরকার নেই, এটা সমান 2a plus 2b, অর্থাৎ দুইজনকেই এই 2 দিয়ে গুণ দিতে হবে। এটাকে বলা হয় গুণের বন্টন বিধি। তো এগুলো তো তেমন কিছু নেই, এগুলোই আলোচনা করা হয়েছে। এবার আমরা আসছি চিহ্নযুক্ত রাশির গুণন। তো এখানে আসলে সপ্তম শ্রেণীতে যে সমস্যাটা হয়, গুণন আর যোগ বিয়োগ, এই দুটোর মধ্যে কিন্তু আমাদের স্টুডেন্টরা গন্ডগোল করে দেয়। তাহলে এখানে মানে মনে রাখতে হবে, দেখো প্লাসের সাথে প্লাস চিহ্নের সাথে যদি প্লাস চিহ্ন গুণ হয় তাহলে আমরা যেটা সংক্ষেপে বলি যে প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়। আর প্লাসের সাথে যদি আমরা মাইনাস গুণ করি, সরি প্লাস গুণন মাইনাস, অর্থাৎ বিষয়টা এরকম দেখো, এখানে আছে 5x, গুণন, এটা হলো প্লাস, কোনো চিহ্ন নেই, তার সাথে আমরা মাইনাস যুক্ত একটা রাশি দিলাম। তো এক্ষেত্রে আমাদের প্লাস মাইনাসে মাইনাস করতে হবে, তারপরে সংখ্যার সাথে সংখ্যা গুণ হবে 3 5 15, আর এক্স এক্স গুণ করলে যেহেতু ভিত্তিটা একই, হ্যাঁ, কোনো পাওয়ার নাই মানে এক ধরতে হবে, তো এক এক পাওয়ার যোগ করলে 2, অর্থাৎ এইটা হলো অ্যান্সার। আর দুটোই যখন প্লাস থাকে, ধরো এটাও প্লাস এটাও প্লাস, তখন সরাসরি আমাদের আসলে প্লাস চিহ্ন আমাদের দিতে হয় না জন্য আমরা বুঝি না, কিন্তু এখানেও কিন্তু প্লাসে প্লাসে প্লাস 3 5 15 এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে অটো প্লাস হয়ে যায়। তাহলে প্লাস মাইনাসে আমরা বলবো হচ্ছে মাইনাস। ঠিক একইভাবে এখানে যদি মাইনাসটা আগেও থাকে, গুণনের সময় আমরা জানি গুণ্য গুণক স্থান বিনিময় করলে গুণফলের কোনো পরিবর্তন হয় না। সো মাইনাসটা যদি আগেও থাকে, প্লাসটা যদি পরেও হয়, সেক্ষেত্রে আবার ওই মাইনাসে প্লাসে বা প্লাস মাইনাসে মাইনাসই হবে অ্যান্সার। অর্থাৎ এটাই ধরো মাইনাস, এটাই প্লাস, তখনও আমাদের প্লাস মাইনাসে মাইনাস দিতে হবে। আর যখন দুটো মাইনাস গুণ হবে, মাইনাস গুণন মাইনাস, তাহলে এক্ষেত্রে আমরা মাইনাসে মাইনাসে প্লাস লিখি। কিভাবে দেখো, এখানে দিলাম -5x, এর সাথে মাইনাস থাকলে ব্র্যাকেট দিয়ে লিখতে হয় মাইনাস ধরো যে 2x। হ্যাঁ, এখন কিন্তু আমাদের মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস চিহ্ন এটা দিতে হয় না। আর এটা 5 দুগুণে 10, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এটাই বিষয়। তো এখানেই দেখো স্টুডেন্টরা যে ভুলটা করে আমি সেটা একটু বলি যে ধরো এরকম আছে -5x -2x, তো অনেক স্টুডেন্ট কিন্তু এই জায়গায় মাইনাসে মাইনাসে প্লাস করে রাখে। তোমাদের মনে রাখতে হবে যে এই যে সূত্রটা আমরা দিলাম এটা কিন্তু গুণন অঙ্কের সূত্র, তো এই দুটোর মধ্যে কিন্তু কোনো গুণন সম্পর্ক নেই, থাকলে অবশ্যই এইভাবে দেখানো হতো। তো যখন এরকম থাকে গুণ সম্পর্ক ছাড়া, তখন কিন্তু যেটা নিয়ম সেটা হচ্ছে এই দুটোই যখন একই চিহ্ন থাকে, অর্থাৎ দুটোই মাইনাস বা দুটোই ধরো যে প্লাস, প্লাসেরটাই ভুল হয় না, এটা আমরা কিন্তু 7x লিখি যোগ করে। তো অনেক স্টুডেন্ট আবার এখানে এক্স স্কোয়ার লেখে, কেন? যে অর্ধেক যোগ করলো 5 আর 2 7, আবার এই দুটো গুণ করে এক্স স্কোয়ার লিখলো, এগুলো কিন্তু করা যাবে না। যোগ বিয়োগের সময় এই চলক যেগুলো থাকে সেটা একই রকম থাকে, যেমনই থাক না কেন, পাওয়ার যাই থাক। আর এই সামনের সংখ্যাগুলো যোগ হলে যোগ, বিয়োগ হলে বিয়োগ হয়। তো আর যখন এখানেও দেখো দুটো, এখানে যেমন দুটোই প্লাস ছিল সেক্ষেত্রে আমরা ওই চিহ্নটাই দিয়েছি আর যোগ করেছি। আর যখন দুটোই মাইনাস থাকবে, কেননা গুণ অঙ্কে কিন্তু আমাদের এই যোগ বিয়োগগুলো প্রয়োজন হবে, হ্যাঁ, তো দুটোই মাইনাস থাকলেও আমরা এখানে ওই চিহ্নটাই দেবো, আর 5 আর 2 7, আর এক্সটা কিন্তু এইভাবেই থেকে যাবে, এছাড়া আর কোনো অ্যান্সার নেই। আর যখন দুইটা ভিন্ন ভিন্ন চিহ্ন হবে, অর্থাৎ একটার আগে মাইনাস আর একটার আগে ধরো যে প্লাস, তো তার আগে যোগ বিয়োগ করতে গেলে বড় শর্ত হচ্ছে যে এই দুটো সদৃশ পদ হতে হবে, অর্থাৎ চলক দুটোর চেহারা একই হতে হবে। একটা যদি এমন হয় যে -5x² আর একটা আছে হচ্ছে শুধু +3x, এটা কিন্তু যোগ বিয়োগ হবে না, কেননা এখানে চলকটা আছে দেখো এক্স স্কোয়ার আর এখানে আছে শুধু এক্স, গুণ করা যাবে কিন্তু যোগ বিয়োগ হবে না, এটা এইভাবেই থেকে যাবে। আর এই দুটো যদি আমরা গুণ করি তখন আমরা গুণনের সূত্র প্লাস মাইনাসে মাইনাস লিখবো, 3 5 15, আর এই যে দুটা এক্স এর মধ্যে ভিত্তিটা যেহেতু একই, একটা এক্স নিয়ে পাওয়ারটা যোগ করবো, এখানে 1 আছে, 2 আর 1 3, এইটা বিষয়।
তো এখানে যেটা বলছিলাম যে ভিন্ন ভিন্ন চিহ্ন থাকলে এটা যেহেতু গুণন না, এখানে আমাদের এই প্লাস মাইনাসে মাইনাসটা কিন্তু করা যাবে না। ভিন্ন চিহ্ন থাকলে সে নর্মালি বিয়োগ করতে হবে, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে হবে 2। আর যেটা বারবার বলেছি যোগ বিয়োগের সময় চলকটা একই রকম থাকবে যেমনই হোক না কেন, আর বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হবে। তো এখানে অনেকে বলে স্যার একই তো হলো, প্লাস মাইনাসে মাইনাসই আসলো, কিন্তু এখনই যদি আমি সিকোয়েন্সটা পাল্টিয়ে দিই, অর্থাৎ 3x এর আগে দেখো মাইনাস দিয়ে দিলাম, যেটাই আগে লেখো না কেন, আর 5x এর আগে প্লাস দিলাম। তো এখন যদি তোমরা প্লাস মাইনাসে মাইনাস করো তাহলে কিন্তু অঙ্কটা ভুল হবে, কেননা দুইটা দুই রকম চিহ্ন বিয়োগ হবে। 5 থেকে 3 বিয়োগ করলে 2, সাথে x থাকলো, আর এই বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হবে অর্থাৎ প্লাস, আর সামনে আসলে প্লাস না দিলেও এটা অটো প্লাস হয়ে যায়। তো এই ভিন্নতাগুলো, এই পার্থক্যগুলো তোমাদের আসলে মনে রাখতে হবে। আর যোগ বিয়োগের সময় যখন দেখো চলকের চেহারাটা ভিন্ন হয়, যেটা আমরা দেখালাম, যেমন একটা যদি এরকম থাকে যে 5x² y, হ্যাঁ, আরেকটা আছে হচ্ছে 2xy², এটা কিন্তু যোগও হবে না বিয়োগও হবে না, কেননা চলকটার চেহারাই দেখো মিলছে না। এখানে আছে x² y, এখানে আছে xy², অর্থাৎ x এর পাওয়ার 2 y পাওয়ার 1, আর এখানে দেখো x এর পাওয়ারই 1 y এর পাওয়ার 2। তো তখন আমাদের এইভাবেই রেখে দিতে হবে। আর এটা যদি আমরা গুণন করি, গুণন সবার মধ্যেই হবে, সেক্ষেত্রে দেখো প্লাসে প্লাসে প্লাস, প্লাসটা দিতে হচ্ছে না, 5 দুগুণে 10, আর এই যে এক্স ভিত্তি, একটা এক্স ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, অর্থাৎ 2, আর এখানে 1 পাওয়ার 3, আর এই দুটো ওয়াই এর মধ্যে একটা ওয়াই নিয়ে এখানে পাওয়ারটা যোগ করতে হবে, 2 আর 1 পাওয়ারে 3। আবার কখনো যদি দেখা যায় এখানে ওয়াইটা নেই, তাহলে এই যে ওয়াই স্কোয়ারটা এটাই কিন্তু নেমে যাবে। এই বিষয়গুলো মাথায় রাখলে আমি মনে করি যে কোন অঙ্কগুলোতে হ্যাঁ কোনো সমস্যা না। তো নেক্সট এগুলো আসলে পড়ার তেমন কিছু নেই, এগুলো আমরা অঙ্কে ঢুকলেই পেয়ে যাব। এই যে বলেছে একই চিহ্নযুক্ত দুটি রাশির গুণফল প্লাস চিহ্ন হয়, কিভাবে আমরা দেখলাম যে প্লাসে প্লাসে গুণ করলেও দেখো প্লাস হয়, ওয়ানগুলো এমনি দেখিয়েছে জাস্ট শুধু চিহ্ন দিলে কেমন লাগে। আবার মাইনাস দুটো একই চিহ্ন, এটাও গুণ হয়ে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়। আর যখন প্লাস আর মাইনাস ভিন্ন চিহ্ন গুণ হয় তখন কিন্তু মাইনাসটা রেজাল্ট হিসেবে আসে। এবার আমরা অঙ্কে ঢুকে যাই। এখানে দেখো এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ। তো পদ তোমরা ছোট ক্লাসেও শিখেছো যে মাঝখানে যখন কোনো প্লাস মাইনাস দিয়ে যুক্ত থাকে না, এটা যত বড় কিছুই থাক না কেন পুরোটাকে কিন্তু আমরা একটাই পদ বলি। ধরো যে সামনে মাইনাস থাকতে পারে, সেটা সমস্যা না, এখানে x² y z p যাই থাক, এই পুরোটাকে কিন্তু আমাদের একটা পদ বলতে হবে। আর এই মাঝে কোথাও যদি একটা প্লাস বা মাইনাস চিহ্ন থাকে তখনই কিন্তু পদ আলাদা হয়ে গেল। এই যে এই মাইনাস সহ এটা একটা পদ, আর এইখানে এই এতটুকু অংশ একটা পদ, এটা হচ্ছে দ্বিপদী রাশি। তো যাই হোক, উদাহরণ একে যেটা বলা হয়েছে যে একপদী রাশিকে একপদী রাশি দিয়ে গুণন, অর্থাৎ এখানে দেখো 5 x square y to the power 4। তো এই পাওয়ারগুলো পড়ার সিস্টেম হচ্ছে যে 2 পাওয়ার থাকলে আমরা স্কোয়ার বলি, এক্স স্কোয়ার, 3 পাওয়ার থাকলে এটাকে বলা হয় কিউব, হ্যাঁ, এক্স কিউব, আর 3-র উপরে যত পাওয়ারই থাক এটা টু the পাওয়ার বলা হয়, x to the power 4, x to the power 5, 6, এরকমভাবে করতে হয়। তো আমাদের যেহেতু এখানে বলেই দিয়েছে যে গুণ করো, তাহলে আমরা প্রথমে এই অঙ্কটা দেখো গুণন চিহ্ন দিয়ে এইভাবে তুলতে হবে, 3 x square y cube. তো উদাহরণে আসলে বোঝানোর জন্য একটু ভেঙে ভেঙে করেছে, তো এইভাবে করার প্রয়োজন নেই, কেননা এই ধরনের অঙ্কগুলো জাস্ট এমসিকিউ এ আসবে, তুমি মুখে মুখে কিন্তু যত তাড়াতাড়ি করতে পারবে ততই ভালো। এখানে একটা জিনিস বুঝতে হবে যে এই প্রতিটা হচ্ছে যে যেগুলো আছে এখানে 5, তারপরে x square, y to the power 4, এদের মধ্যেও কিন্তু একটা গুণ সম্পর্ক আছে। যখনই একটা সংখ্যা আর চলক পাশাপাশি থাকে, মাঝে কোনো চিহ্ন নেই, এটা গুণ সম্পর্ক ধরতে হয়। আবার দুইটা ভিন্ন ভিন্ন চলক এক্স আর ওয়াই যখন পাশাপাশি থাকে, মাঝখানে চিহ্ন নেই, হ্যাঁ, এটাও গুণ সম্পর্ক ধরতে হয়। তো এই কারণেই দেখো এগুলো আমরা ইচ্ছে করলে ভেঙে 5 গুণন এক্স স্কোয়ার গুণন y to the power 4 এইভাবে লিখতে পারি। তো উদাহরণে যেভাবে করিয়েছে আমরা সেটা একটু দেখাই এখানে, যে সংখ্যার সাথে সংখ্যা নিয়েছে, অর্থাৎ 5 গুণন 3 ব্র্যাকেট দিয়েছে, হ্যাঁ, তারপরে গুণ চিহ্ন দিয়ে এক্স এর সাথে এক্স গুলো একখানে করেছে, অর্থাৎ এক্স স্কোয়ার, কিন্তু আমরা এইভাবে করবো না, আমরা ডিরেক্ট করবো। আর ওয়াই এর সাথে ওয়াইটা নিয়েছে, অর্থাৎ y to the power 4 গুণন ওয়াই কিউব, এইভাবে ভেঙে নিয়েছে। তোমরা চাইলে করতে পারো। আর এটা হচ্ছে 3 5 15, আর এখানে আপাতত গুণ চিহ্ন রাখতেও পারো। এখানে দুটো এক্স এর মধ্যে একটা এক্স নিয়ে পাওয়ারটা যোগ করলে হবে 4 গুণন, এখানে দুটো ওয়াই এর মধ্যে একটা ওয়াই নিয়ে পাওয়ারটা যোগ করলে হবে 7। তারপরে যখন দেখো যে চলকগুলো ভিন্ন ভিন্ন হয়ে যায় ভিত্তিগুলো, তখন কিন্তু আর হচ্ছে যে একটা ভিত্তি নিয়ে যে পাওয়ার যোগ করবে সেই সুযোগটা থাকে না। যেমন এ গুণন বি করলে আমরা এ বি লিখি, সেরকম এক্স গুণন ওয়াই করলে এক্স ওয়াই, হ্যাঁ, তো এটা জাস্ট গুণ চিহ্নটা ছেড়ে দিয়ে ক্লোজ করে লিখতে হবে, এটাই হবে আমাদের গুণফল। আমার প্রয়োজনে আমি আবার এদের মাঝখানে এইভাবে গুণ চিহ্ন দিয়ে লিখতেই পারি। তো এটাই এখানে আমরা কিন্তু সরাসরি করব, এই 3 আর 5 এই দুটো গুণ হয়ে 3 5 15, আর এই মাঝে আর গুণ চিহ্নগুলো আমরা দিচ্ছি না, সরাসরি এই দুটো এক্স এর মধ্যে একটা এক্স নিলাম, আর পাওয়ারটা মৌখিকভাবে আমরা যোগ করে দিলাম 2 আর 2 4, আর ওয়াই দুটোর মধ্যে একটা ওয়াই নিয়ে 4 আর 3 এই পাওয়ার দুটো যোগ করলে 7। কিন্তু যখন এক্স আর ওয়াই ভিন্ন ভিন্ন হয়ে গেল তখন কিন্তু আর একটা এক্স বা একটা ওয়াই বা এক্স ওয়াই দুটোই নিয়ে যে পাওয়ার যোগ করবে সেই সুযোগটা কিন্তু আর থাকবে না। এরপর আমরা উদাহরণ 2 আসছি। তো এটা কেন দেখো এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা বলেছিল, এটা পুরোটাই কিন্তু একটা পদ, যেহেতু মাঝখানে কোনো প্লাস মাইনাস নেই, এটাও একটা পদ। তো আমরা ভ্যারাইটিস ডিজাইন দেখবো যে বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, হ্যাঁ, তারপরে এক পদী যেটা আমরা এখন করছি সেটা হচ্ছে এক পদী রাশিকে এক পদী রাশি দিয়ে গুণ, এরপরে যেটা আছে সেটা হচ্ছে বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণন, আর লাস্টে যেটা বড় অঙ্ক হিসেবে আসে সেটা হচ্ছে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণন। তো যাই হোক আমরা সিরিয়ালি আসছি। এবার উদাহরণের যে অঙ্কটা আছে 2, সেটা আমরা দেখি। এখানে আছে 12 A square X Y square, এটা পুরোটাই দেখো একটা পদ। তো একে গুণ করতে বলেছে হচ্ছে minus 6 a x cube, তার সাথে আছে বি। তো মাইনাস থাকলে অবশ্যই এটা কিন্তু ব্র্যাকেটে রাখতে হয়, আর প্লাস রাশিগুলো তুমি চাইলে ব্র্যাকেট দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নেই। আমি যদি এই দুটো দেখো ব্র্যাকেট করতে চাই কোনো সমস্যা নেই, কিন্তু এরকম দুইটা প্রক্রিয়া চিহ্ন পাশাপাশি থাকতে পারে না, সো মাইনাস সহ আমার এইখানে কিন্তু এটা ব্র্যাকেটে রাখতে হবে। আবার এমন যদি হয় যেটা আমরা পরের অঙ্কেই দেখবো যে এইখানে প্রথমটাতে মাইনাস আছে, সেক্ষেত্রে কিন্তু ব্র্যাকেট না দিলেও সমস্যা হবে না, এটা পুরো থাকলো, আর ব্র্যাকেট আমরা দিয়ে করবো মাইনাস থাকলে। সো এটা আমরা যদি এখন করি প্লাস মাইনাসে মাইনাস, প্রথমে চিহ্নের গুণন হয়, তারপরে সংখ্যা, তারপরে চলক। তো চিহ্ন হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, আর 6 12 72, আমরা একবারই করছি এগুলো। আর এখানে আমরা দেখবো এই যে একটা এ ভিত্তি, এখানে একটা এ ভিত্তি আছে, তাহলে একটা এ নিয়ে পাওয়ারটা যোগ করলে এখানে 2 পাওয়ার, আর এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে 2 আর 1 যোগ করে হচ্ছে 3, 3 অর্থাৎ কিউব। আর এই যে দেখো বি এখানে আছে এখানে নেই। এখন তুমি বলতে পারো এক্স না নিয়ে কেন বি নিচ্ছি, আসলে নিয়ম হচ্ছে যে গুণফলটা আসার পরে একটু এবিসিডি সিরিয়ালে লিখলে ভালো হয়, উত্তম হয়। তবে কেউ যদি এক্স বা ওয়াই আগে লিখে ফেলো তাতে কোনো সমস্যা হবে না, তারপরেও সিরিয়ালি লিখলেই আসলে জিনিসটা ভালো থাকে। বড় বড় গুণ অঙ্কগুলোতে যেহেতু মাঝখানে আবার যোগ বিয়োগ করতে হয়, না হলে এলোমেলো হয়। এক জায়গায় হয়তো বি এ লিখেছো, আর এক জায়গায় এ বি, হ্যাঁ দুইটা যে একই রাশি তুমি টেরই পাবে না। তো যাই হোক, এরপরে আমরা বি দিচ্ছি, এখানে বি আছে, এখানে যেহেতু বি নেই, কিন্তু বিটা অবশ্যই আসবে। কিন্তু যখন দেখা যায় যে একটাতে আছে একটা ভিত্তি, এখানে নেই, তাহলে ওটা যেমন আছে সেইভাবেই চলে আসবে। তো এখন আমরা এক্সটা যদি নেই, এই যে এক্স আর এক্স, একটা এক্স ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করলে এখানে 1 পাওয়ার আছে, এখানে 3, তাহলে 3 আর 1 4। আবার ওয়াইটা দেখো এখানে আছে, ওখানে নেই, সো এটা যেমন আছে, অনেকে যেমন ছেড়ে দেয়, ছেড়ে দেওয়া যাবে না। যদি এক জায়গায় থাকে আর এক জায়গায় না থাকে, তাহলে যে জায়গায় আছে যেমন অবস্থায় যেমন চেহারায় আছে ঠিক সেরকম ভাবেই জিনিসটা বসিয়ে দিতে হবে। তো এটাই হচ্ছে অ্যান্সার। এগুলো যেহেতু এমসিকিউ এর অঙ্ক, আমরা ডিটেলসে যাচ্ছি না ভেঙে ভেঙে। এবার উদাহরণ 3, এখানে সব ধরনের ডিজাইনের অঙ্ক আছে। এবার দেখো প্রথমটাই minus 7 a square b to the power 4 c। তো আমরা চাই ব্র্যাকেট দিয়ে করা গুণন, এর সাথে আছে 4 a square c cube. এখন কেউ যদি চাও যে এটাও ব্র্যাকেট দেবে তাতে সমস্যা নেই, তবে প্লাস রাশির জন্য ব্র্যাকেট প্রয়োজন হয় না। এখন দেখো চিহ্ন গুণ হবে, প্লাস মাইনাসে মাইনাস, আর এদিকে 4 7 28, এ এখানে আছে এখানে আছে, তাহলে একটা এ নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, 2 আর 2 হচ্ছে কত 4। আবার এরপর আমরা বিটা নেব, বি এখানে আছে ওখানে নেই, তাহলে এক জায়গায় থাকলে আমরা বলেছি যেমন আছে সেইভাবেই বসে যাবে। ওকে, এরপর আমরা যদি সি নেই, তাহলে এখানে সি এখানেও সি, একটা সি নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, এক পাওয়ার, আর এখানে 3, 3 আর 1 4। আর ডি দেখো এখানে আছে কিন্তু এখানে নেই, তো এক জায়গায় থাকলে আমরা বলেছি যেমন ভাবে আছে ঠিক সেইভাবেই জিনিসটাকে বসিয়ে দিলেই অ্যান্সার হয়ে যাবে। এরপর আসছি উদাহরণ 4।
4। এখানে দেখো দুইটাই মাইনাস, সব ধরনের অঙ্কই কিন্তু উদাহরণে দেওয়া আছে। Minus 5 a cube b c to the power 5, যেহেতু মাইনাস আছে আমরা ব্র্যাকেট দিয়ে ঢেকে নিলাম, গুণন এটাও মাইনাস আছে, minus 4 a b to the power 5 c square। তো মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস হয়ে যাবে তো প্লাস চিহ্নটা দিতে হয় না, এটা অটো প্লাস। এখন 4 5 হচ্ছে 20, আর এ এ দুইটা এর মধ্যে একটা এ নিলাম, আর এখানে কিছু পাওয়ার নাই মানে এটা 1 ধরতে হবে, তো পাওয়ার দুটো যোগ করলে 3 আর 1 4। এরপরে এই যে বি আর এই যে বি, একটা বি নিলাম, পাওয়ারটা যোগ করলে এখানে আছে 1, এখানে আছে 5, তাহলে 5 আর 1 6। আর এই যে সি, এই যে সি, একটা সি নিলাম, পাওয়ারটা যোগ করলে 5 আর 2 হচ্ছে 7। তো এটি হচ্ছে আমাদের answer, 20 a to the power 4 b to the power 6 c to the power 7। তো এই নিচে আরো কিছু এখানে কাজ দেওয়া আছে, কাজের অঙ্কগুলো আমরা চেষ্টা করছি করে দেওয়ার কাজ। তো কাজের মধ্যে হচ্ছে ক নাম্বার, একই রকম নিয়ম। তো 7 a square b to the power 5, যেহেতু প্লাস আছে আমরা কোনো ব্র্যাকেট দিলাম না, আর দিলেও কোনো সমস্যা হবে না। A to the power 5 b square, তো এটা অটো দেখো প্লাসে প্লাসে প্লাস, আর এদিকে 27টা 56, এ দুটোর মধ্যে একটা নিয়ে পাওয়ারটা যোগ করলে 5 আর 2 7 পাওয়ার, আর বি দুটোর মধ্যে থেকে একটা নিয়ে 5 আর 2 পাওয়ার যোগ করে হবে 7 পাওয়ার। তো এটি কিন্তু অ্যান্সার, ছোট ছোট অঙ্ক। এরপরে আছে খ নম্বর, -10, মাইনাস থাকার কারণে আমরা ব্র্যাকেট দিয়ে ঢেকে নিলাম, x cube y to the power 4, তার সাথে আছে জেড গুণন, এইটা যেহেতু মাইনাস নেই আমরা ওপেন রাখছি, তবে ব্র্যাকেটে রাখতে পারো, কোনো সমস্যা নেই। 3 x square y to the power 5। তো এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, 3 10 হচ্ছে 30, আর এক্স দুটোর মধ্যে থেকে একটা নিয়ে পাওয়ারটা যোগ দেবো, অর্থাৎ 3 পাওয়ার আর এখানে 2 পাওয়ার, তাহলে 3 আর 2 5। ওয়াই দেখো দুটোর মধ্যে থেকে একটা ওয়াই নিয়ে পাওয়ারটা যোগ করলে 4 আর 5, 5 আর 4 হচ্ছে 9, আর জেড এক জায়গায় আছে আর এক জায়গায় নেই, আমরা আগেই বলেছি এক জায়গায় থাকলে যে যেমন ভাবে আছে তেমন ভাবেই জিনিসটা বসে যাবে। তো এটাই হচ্ছে খ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। ওকে, এবার আসি গ। গ নম্বরে আছে 9 a b square x cube y গুণন, এইটা মাইনাস আছে, এটা আমরা অবশ্যই ব্র্যাকেট দিয়ে ঢেকে নেব, -5 x y square. তো এখানে প্লাস মাইনাসে মাইনাস, হ্যাঁ মানে আগে মাইনাস থাকার পরে থাক, একটা মাইনাস থাকলে এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। 5 নং 45, আমরা এবিসিডি সিরিয়ালে যদি দেখি এ এখানে আছে এখানে নাই, তাহলে এটা বসে গেল, বি দেখো এখানে নাই, তাহলে যেমন আছে সেটা এইভাবেই বসে গেল। এক্স এই যে এখানেও আছে এখানেও আছে, একটা এক্স নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, 3 পাওয়ার আর এখানে কিছু নাই মানে 1, 3 আর 1 4। ওয়াই দেখো দুটোর মধ্যে একটা ওয়াই নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, 1 আর এখানে আছে 2 অর্থাৎ 3। তো এটাই আমাদের অ্যান্সার।
A B square x to the power 4 y cube. Last অঙ্ক ঘ, আমরা পেজটা উল্টালাম না, এখানে দুটোই মাইনাস আছে, minus 8 a cube x to the power 4 b y square গুণন, এটাও মাইনাস, এটাও আমরা ব্র্যাকেটে রাখলাম, minus 4 a b x y, a b x y. Okay, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস চিহ্ন আর দিতে হবে না, চার আটটা হচ্ছে 32, এ এখানে একটা আছে, এইখানে একটা আছে, তাহলে পাওয়ার যোগ করতে হবে, তাহলে 3 আর এখানে কিছু নেই মানে 1 পাওয়ার 3 আর 1 4, এর কাজ শেষ। এবার সিরিয়ালি যদি আমরা বিটা লিখি, কেউ যদি আমি আগে বলেছি যদি এক্স আগে লেখো তাতে সমস্যা নেই, তারপরে এবিসিডি সিরিয়ালে লিখলে ভালো হয়। তো এই যে এখানে একটা বি আছে, এখানেও যেহেতু বি আছে, একটা ভিত্তি নিলাম, পাওয়ারটা যোগ করব, তাহলে কোনো পাওয়ার নাই মানে 1, 1 যোগ 1 করলে 2, অর্থাৎ স্কোয়ার। তো এ আর বি হলো, এবার এক্স, এক্স এখানেও আছে এখানেও আছে, একটা এক্স নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, 4 আর এখানে 1 পাওয়ার, 4 আর 1 5। আবার ওয়াই দেখো দুই জায়গায় আছে, একটা ওয়াই নিলাম আর পাওয়ারটা যোগ করব, তাহলে 2 পাওয়ার আর এখানে 1 পাওয়ার, অর্থাৎ 3 পাওয়ার কিউব। এটি আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। পরের পার্টে আমরা বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করা শিখবো। আজকে আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।